সূরাতুশ শিফা, আল্লাহর হাবিব বলেন সূরাতুল ফাতিহা শিফাউম মিন কুল্লি দা। আল্লাহর নবীজি বলেন সূরাতুশ সূরাতুল ফাতিহা সমস্ত রোগের চিকিৎসা হয়। সুবহানাল্লাহ। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার সূরাতুল ফাতিহা তেলাওয়াত করলেন। ওয়া জামাআল বুসাকা ফি ফিহি, riwayতের মধ্যে আসি, বুখারী শরীফের riwayat, রাবি বলেন ওয়া জামাআল বুসাকা ফি ফিহি। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরা ফাতিহা তেলাওয়াত করলেন এবং মুখের মধ্যে তুতু জমা করলেন। আর তুতু জমা করে ওই লোকটা যার সাপে কামড় দিছে, যেখানে কামড় দিছে ওই জায়গায় লাগায়া দিলেন। লাগাইতে দেরি, সাপের বিষ নামতে সেকেন্ডও দেরি হয় নাই। ত্রিপুরার বড় ভুইয়া সাহেব রহমতুল্লাহি আলাইহি, উনিও নাকি এই চিকিৎসা করতেন, সাপে কামড় দেওয়ার চিকিৎসা। মুরিদরা না বদরপুরি শেখ সাহেব গালেবান এরকম, ওদের ইন্তেকালের আগে ওনার মুরিদরা বলেন, হুজুর সাপে কামড় দিলে কেমনে চিকিৎসা করতে হয় এটা আমাদেরকে শিখায় যান। উনি বললেন, আমি তো সূরাতুল ফাতিহাই পড়ি। জোরে কোন কোন সূরা? ওটা ইয়াকিনের মতো ইয়াকিন থাকলে কাজ হবে, ইয়াকিনের মতো ইয়াকিন থাকলে কি হবে? কাজ হবে। আচ্ছা, তো আসুন যে কথাটা বলছিলাম, আব্দুর রহমান ইবনে আবি কুরাত বলেন, আমরা তো এটা করছি, রাসূলুল্লাহ আমাদেরকে জিজ্ঞাসা করলেন,
মা ইয়াহমিলুকুম আলা হাযা,
কেন এমন করছো?
ক্বালু হুব্বুল্লাহি ওয়া হুব্বু রাসূলিহি,
আল্লাহকে মহব্বত করি, রসুলকে মহব্বত করি, এই জন্য এমন করছি। আল্লাহ রসুল বলেন, আল্লাহকে মহব্বত রসুলকে মহব্বত করো, এই জন্য নবীজির উজুর পানি ব্যবহার করাই যথেষ্ট নয়।
করো, আল্লাহকে যে মহব্বত করো, রসুলকে যে মহব্বত করো,
এই কথার প্রমাণ দিতে হলে তিনটা কাজ করতে হবে। যারা তিনটা কাজ করবে প্রমাণিত হবে আল্লাহ এবং রসুলকে সে মহব্বত করে এবং আল্লাহ রসুলও তাকে মহব্বত করেন। যেই লোকটা তিনটা কাজ করতে পারবে না, বোঝা যাবে আল্লাহ এবং রসুলকে মহব্বত করে না, আল্লাহ রসুলও তাকে মহব্বত করেন না। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন,
মান সাররাহু আইয়ুহিব্বাল্লাহ ওয়া রাসূলাহু
আও ইউহিব্বুহুল্লাহু ওয়া রাসূলুহু। আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি ইচ্ছা করে, কোন মানুষের যদি ইচ্ছা থাকে, কোন মানুষ যদি চায় আল্লাহ এবং রাসূল তাকে মহব্বত করবেন, অথবা সে আল্লাহ এবং রসুলকে মহব্বত করবেন। আল্লাহ নবী বলেন তাকে তিনটা কাজ করতে হবে। এক নম্বর কাজ, ফালিয়াসদুক ফি হাদিসিহি ইযা হাদ্দাস। আল্লাহ নবী বলেন, আল্লাহকে যদি মহব্বত করতে চাও, আল্লাহর রসুলকে যদি মহব্বত করতে চাও, আল্লাহ এবং রসুল আপনাকে মহব্বত করবেন, এটা যদি চাও, আল্লাহ নবী বলেন প্রথম নম্বর কাজ হলো যখন কথা বলবেন সত্য কথা বলতে হবে। কি বলতে হবে? যখন কথা বলবেন তখন কি কথা? জোরে, আরো জোরে বলি তো। আলহামদুলিল্লাহ কই যেভাবে চুপ হইছেন বোঝা যায় তার দাঁড়ে দাঁড়ে নাই মনে সত্য মাথুননি মাথুন না। আলহামদুলিল্লাহ জোরে সুরে, আরো জোরে, আরো জোরে, আরো চেষ্টা করবেন ইনশাআল্লাহ, জোরে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, কোন মানুষ যদি সত্য কথা বলে আর যদি সত্য কথা বলার জন্য চেষ্টা করে, আল্লাহ রসুল বলেন হাত্তা ইউকতাবা ইনদাল্লাহি সিদ্দীকা, আল্লাহ তাআলার দপ্তরে তার নামের সাথে সিদ্দিক উপাধি যোগ করা হয়। কি যোগ করা হয়? সিদ্দিক মানে সত্যবাদী। আর যদি মিথ্যা বলে, আর সব সময় প্রস্তুত থাকে মিথ্যা বলার জন্য। একদল মানুষ আছে না, কেউ আছে মনে করুন বিপদ পড়িয়া এখান দোকান মাথে, আর কেউ আছে এ সব সময় প্রস্তুতই থাকে। অথই না, বেশ কম আছে না নাই? কেউ আছে বিপদ পড়ছে মনে করেন এক দুই কান মাথি লিছে, তওবা করুন। আর কেউ আছে এর প্রফেশনই না, মিথ্যা কথা বলে, এমন আছে না নাই? আরে মিথ্যা বলা মানে নিজের ব্যক্তিত্বকে নষ্ট করা। মিথ্যা বললেন মানে আপনি গনার কোনো মানুষ হই না, মাতুন না আপনারা। মিথ্যা বললেন মানে কি? আপনি কোনো গনার মানুষ? মাতুন না, কোন গনার মানুষ হইতো আপনি না। যদি গনার মানুষ হইতেন আপনি মিথ্যা বলতেন। আপনি ব্যক্তিত্বহীন, তো ব্যক্তিত্বহীনরা তো মিথ্যা বলে না। আপনার গায়রত নাই, আপনার আত্মমর্যাদা নাই, তবেই তো আপনি মিথ্যা বলছেন। যদি আত্মমর্যাদা থাকতো, ব্যক্তিত্ব থাকতো, বাস্তবেই যদি সাব্যস্তর মানুষ আপনি হইতেন, মিথ্যা বলতেন।
এখনো আগের যুগের মানুষের কথা মানুষ গফ করে। আগের যুগের মানুষ কিতা করে? গফ করেননি। আগের যুগের মানুষের জবান ঠিক আছে, কইন না মানুষের বলে জবান দিলেই হয়নি, জবান দিলেই হয়নি। এখন মানুষে তো বায়না করার পরেও বেশি লাগে, আর আগের মানুষে বায়না করা লাগতো না, খালি জবান দিছেন তোমার কাছে বেসমু, এর চেয়ে বড় অফার আওয়ার বাদে কইছেন। এটা মুরব্বী হল আসলে না, ব্যক্তিত্ব আছে, আত্মমর্যাদা আছে। দুনিয়াতে একজন মানুষের সবচেয়ে বড় গুণ হইল আত্মমর্যাদা, তার বড় গুণ হইল ব্যক্তিত্ব। আপনি মিথ্যে বললেন, ছয় ছাইর করলেন, তো এর মানে আপনার ব্যক্তিত্ব নেই, আপনার আত্মমর্যাদা নাই। এই জন্য আত্মমর্যাদা সম্পন্ন হওয়া দরকার, ব্যক্তিত্ব সম্পন্ন হওয়া দরকার। আরে আমার ব্যক্তিত্ব আছে, আজকে যদিও আমার সত্য বলার কারণে কেউ আমাকে সাময়িক সময়ের জন্য আমাকে অপছন্দ করবে, কিন্তু এক সময় স্বীকার করবে না বা ঠিক আছে বেড়া ই ইলকার সময় আমি সামাচ্ছে না, মাতই না নীল ইলকা বুঝুননি, ইলকা দেয়নি মাঝে মাঝে, জড়ায়নি মাঝে মাঝে, তুফানায়নি মাঝে মাঝে। মানুষে দেখেন তুফানোর সময় খার ফাও কতখান মজবুত আছিল, ঠিক না বে ঠিক? ও এর লাগি মিশা মাতন না যাও, নিয়ত করো কে ইনশাআল্লাহ। বাড়িতে গিয়েও না মাতিলিবা, অভ্যাস তো একদিনে হয় না, এগুলো ছাড়তে কষ্ট হইব না নি, খিড়িমিড়ি খাইয়া হইল কোনো মন্তে ঘুরাই ফেসাইয়া সবসময় নিয়ত রাখবা, মিশা মারতাম না, মিশা মারতাম না, মিশা মারতাম না। ওর মাথাত সবসময় থাকা লাগবো। ওখানে আইলে সকল থেকে বেশি মিশা মিশা মাথা লাগে বউ আইন তুলল। যারা বিয়া শাদী করছেন এরা জিও আর আনা জিও কিতা বুঝতে, যারা করছেন এরা না বুঝরা জিও নি না আনা জিও। তো এখানেও মিথ্যা বলিয়েন না, সত্য বলে দিয়েন, ইনশাল্লাহ বিজয় আপনারই হবে ইনশাল্লাহ। আল্লাহ তৌফিক দান করুন। রাসূলুল্লাহ বলেন ফালিয়াসদুক ফি হাদিসিহি ইযা হাদ্দাস। আল্লাহ নবী বলেন যদি তুমি রাসূলকে মহব্বত করতে চাও, আল্লাহকে মহব্বত করতে চাও, আল্লাহ এবং রাসূল আপনাকে মহব্বত করবেন এটা কামনা করেন। আল্লাহ নবীজি বলেন ফালিয়াসদুক ফি হাদিসিহি ইযা হাদ্দাস, যখন যা বলো সত্য বলবা, সত্য যারা বলেন আল্লাহ তাআলা দুনিয়াতে এদেরকে পুরস্কার দেন। আল্লাহ তাআলার দফতরে এদের নামের শেষে সত্যবাদী লকব আর উপাধিটা আল্লাহ যুক্ত করে দেন। দুই নম্বর বলেন ওয়াল ইউয়াদ্দি আমানাতাহু তাহু ইজা তুমিন। আল্লাহর নবী বলেন, যদি আল্লাহকে মহব্বত করতে চাও, রসুলকে মহব্বত করতে চাও, আল্লাহ রসুলকে যদি মহব্বত করতে চাও, আল্লাহ রসুলের মহব্বত যদি পেতে চাও, তোমাকে দুই নম্বর গুণ অর্জন করতে হবে, আমানতদার হতে হবে। কি গুণ? জোরে কোন। সমাজে মানুষ যদি আমানতদার হয়ে যায় তাইলে আর কিছু বেজাল আইব নি? মাথুন না। সব যদি আমরা আমানতদার হয়ে যাই তার ভেজাল আসবে? কোনো ভেজাল আসবে না। রসুল বলছেন আমানতদার হয়ে যাও। আমানতদার হয়ে গেলে আল্লাহ তাআলা কি উপহার দেন, কি পুরস্কার দেন, বলে আল্লাহ আপনার হয়ে যাবে। আপনি মানুষের দোকান বাকি করছেন, মানুষের কাছ থেকে ঋণ আনছেন, আপনি আদায় করার জন্য চেষ্টা করেন, আল্লাহ আপনাকে আদায় করতে সাহায্য করবেন। আর যদি মারিয়া খাওয়ার নিয়তে বাকি খাও, পয়লা দোকান খুললেও যারা যায়, পয়লা দোকান খোলার বাদেও যারা যায় আর কয়েকদিন নগদ আনিয়া বাকে বাদে সিগারেট একটা বাকিটা নিল্লা, আজটা ফেকেটর লাভ শেষ না নি? মনে করেন প্রায় সময় নগদ নিলা, আর একদিন খালি কইলা, এটা তো হল নাম কইতাম পারতাম না, দামও কইতাম পারতাম না, মোটামুটি দামি সিগারেটের নাম কিতা কত পাঁচ নাই রে বই, এখন এটা বহুত উপরে কত। এখন নাসির বিড়ির দামও দুই টাকা মনে হয়, হ্যাঁ হয় হয় ষাট টাকা। এখন মনে করো কা এই প্রত্যেক দিন নেওয়াই আর কোনো একদিন মনে করো কা হইলে বলে আছে একটার দাম পরে দিয়া কয় প্যাকেটের লাভ শেষ? মাতুন না, যত প্যাকেট কিনছিলা সব প্যাকেটের লাভ শেষ। এখন কিছু মানুষ আছে, এরা নতুন যারা দোকান দে, এরার কাছে ফয়লা নগদ আনে আর এর বাদে বাকি টানে, তার নিয়ত হইল এই গুণ আর দিত না। ইলা আসুন না, পুরা নিয়ত করা মানুষ ইলা নাইনি, পুরা নিয়ত করিয়া এর বেটায় আর বা হইয়া তকবীর বানছে, এগুন আর জীবনেও দিত না। ইলা মানুষ আছে না নাই? রাসূলুল্লাহ ফরমাইন, মান আখাযা মালা গায়রিহি ইউরিদু ইতলাফাহু আতলাফাহুল্লাহ।
ইমাম বুখারী রাহিমাহুল্লাহু তাআলা বাবু কাদাইদ দুয়ুন, ঋণ পরিশোধ শিরোনামে একটা হাদিস উল্লেখ করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দুনিয়ার কোন মানুষ যদি ঋণ আনে, বাকি আনে, আর তার ইচ্ছা হলো ঋণ পরিশোধ করবে, বাকিটা পরিশোধ করবে, আল্লাহর নবী বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ঋণ পরিশোধ করতে সাহায্য করবেন। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল বলেন, আর কেউ যদি অন্যের সম্পদ গ্রহণ করেন, অন্যের দোকান থেকে বাকি আনে, উদ্দেশ্য হইল জীবনেও আর দিত না। আল্লাহ রাসূল বলেন, তোমার জন্য কি তাও শুনে রাখো, আতলাফাহুল্লাহ। আল্লাহর নবী বলেন, এরে উম্মত, তুমি তার পাঁচ টাকা মারিয়া খাইবা, তার দশ টাকা মারিয়া খাইবা, একশো টাকা মারিয়া খাইবা। আল্লাহর নবী বলেন, আতলাফাহুল্লাহ, আল্লাহ তাআলা তোমাকে দুনিয়াতে ধ্বংস করে দিবে। নাউজুবিল্লাহ বলেন। এখন খইন মারিয়া খাইতানি জুড়ে, যদি ভুলবশত থাকি যায় বাকি আদায় হয়ে যাব। জোরে কইন, আরো জোরে, খেনে সাহায্য খে করুন, জোরে আসেনি বিশ্বাস আল্লাহ যে সাহায্য করেন। এজন্য যদি এটা থাকে বিশ্বাস, তো আল্লাহ আপনাকে অবশ্যই সাহায্য করবেন। আল্লাহ আপনাকে সাহায্য করলে আপনার কোনো অভাব হবে না। কত মানুষের পুঞ্জি ওই কি, কত মানুষ তার সারা পুঞ্জি নষ্ট করে লইছে, ও আপনার আমার মতো কিছু মানুষে তারে রাস্তাত বুয়াই দিছে। এলা নাই কি তুই তো ওয়াজ উনি আর ওয়াজ করিয়া যদি মুআমালা তার লেনদেন খান যদি আমরা ঠিক করতাম পারি না, আর ইকনান যদি আপনি নফল নামাজ হয়ে রাখাত পড়ছেন, আল্লাহ ইতে অতটা জিগাইতেও কইতা না, কিন্তু মানুষের এক টাকা দুই টাকা যদি মারিয়া খাইন, ইকনাইন একবারে খড়াই ঘন্টায় লইবানি না না মাতুই না, এগুন তো আমার হক, আপনার হক আমার উপরে, আমার হক আপনার উপরে। আমি যদি মাফ করি না তাইলে আল্লাহ মাফ করে দিলেই বানি, আর আপনি যদি আমারে মাফ করেন না তে আল্লাহ মাফ করে দিলেই বানি আপনার আমারে। এর লাগি মানুষের হকর ব্যাপারে প্রত্যেকের আপনার খুব সতর্ক থাকার দরকার ইনশাআল্লাহ। জোরে কোন, ওয়ালইউয়াদ্দি আমানাতাহু ইযা তুমিন। আল্লাহ নবী বলেন, আমানতের খেয়ানত করলে হবে না, আমানতদার হতে হবে। তিন নম্বর গুণ রাসূল বলেন, ওয়াল ইউহসিন জিওয়ার মান জাওয়ারাম। আল্লাহ নবী বলেন, যদি আল্লাহকে মহব্বত করো, রসুলকে মহব্বত করো, আল্লাহ নবীর মহব্বত পেতে চাও, নবীজি বলেন তিন নম্বর গুণ হইল প্রতিবেশীর সঙ্গে সদাচরণ করা, প্রতিবেশীর সঙ্গে সুন্দর আচরণ করা। সুবহানাল্লাহ। খাল লগে আচ্ছা দেখুন যে এই তিনটা কথা আমরা সমাজের লগে জরুরি কিনা। মাতলে কিলা মাথা মাতেন না, জোরে হইন। এর লাগি লেখা হয় সদা সত্য কথা সদা সত্য কথা বলিব, সদা সত্য কথা বলিব। রসুল বলছেন, রসুলরে যে মহব্বত করো, আল্লাহরে যে মহব্বত করো, প্রমাণ কিতা বলে হাসা মাথা, কিতা মাথা। দুই নম্বর আমানতদার হওয়া, কিতা হওয়া? আমানতদার হওয়া। তিন নম্বর হইল প্রতিবেশীর লগে সুন্দর আচরণ করা। প্রতিবেশী খান্দার যারা বোন, এরাও প্রতিবেশী নাই নি, মাতুন না, এরা প্রতিবেশী তো। খান্দার যারা বইছইন এর লাগি আমার খৈন দি তুক্কা মারিতাম নি, কত মানুষের খৈন যে শক্ত, মাতুন না। এখন আপনি তো বুঝরা আসতে লাগাইছেন, কিন্তু এই না বুঝরা কিতা লাগছে, মাতুন না। এখন আপনি তো বুঝরা আমি তো খৈনও লাগাইছি খালি, এখন হেন বুঝরা এগু খৈন লাগছে নি না সুকা বাঁশ লাগছে, এটা থাইন বুঝরা। এলে কইছেন খৈনুন যেটা আছে এটা ঠিক করিয়া যাইতা। আচ্ছা বন্ধ যে যাই কুদাল খান্দ লইয়া যে আমরা যাই মনে করো কা, এখন যদি খুব লম্বা করে খান্দ লইয়া যাই তে আখতা যদি ফড়ি যায়, মাতুন না, তে সুন্দর করে লইয়া যাওয়া লাগবে না নি, মাতুন না। তে হুজা লইয়া যাই, আর হুজার আগা কিতা সুকা। এখন আপনি তো হুজা লইয়া যাইরা কইবা তুমি দেখ না নি, তে বেটা তো দেখে, আপনি দেখ নি কোনবা ঘুরে এখান বেটা দেখেননি। বেটা গেছেন ছাত্রী লইয়া বাজারও, ছাত্রী কোনবাই লইন না না। এখন কোনবাই থাকলে আপনার আর কোনবাই থাকলে আর একজনের ওখান হইল। কুড়াদার যদি সামনে দি থাকে এখান হইল যার কুড়া সামনে এখান টান, মাতুন না, আর আগা পিছে দি থাকলে আর একজনের। এখন এন বলে মনে করো কা ছাত্রীর কুড়া দিলে ইসলা ওবাই দি, এখন আর এক বেটা বাজারও আইছে, হে বেটা আইয়া ওখানের ওবাই দি আথারাই দিছে। এখন কুড়া খারবাই, এখন বিচার কি তুই তো ছাত্রী তার মাতুন না। এখন কারণ কুড়া তো আমার বাই দি। এখন কইরা আপনি প্রতিবেশীর হক আদায় করতে, এর মানে কি প্রতিবেশী কোনোভাবেই যেন কষ্ট না পায়। আপনার দোকানদার পাশের দোকান আপনার প্রতিবেশী, এখন আপনার দোকানের সামন ঝাড়ু দিয়া সব ময়লা আরেক দোকানদারের সামনে, প্রতিবেশীর হক আদায় হয়েছে? হ্যাঁ হয় না? খবরদার, এটা খেয়াল রেখেন। প্রতিবেশী সবার প্রতিবেশী আছে। আপনি মানুষ সাইজে মুঠা, সিএনজির পিছনে কয়জন আছে? মুঠো হইলেও একজন মনে করেন দুই ফুট যদি তার আয়তন হয়, তার সাইজ কত? দুই ফুট। সিএনজির তিনজন জায়গা হইব। ড্রাইভারে কইলা আপনি দুইজনের বাড়া দেন যান, তাই উঠছে কইলা তুমি লও না তিনজন, আমি না করি আনবি। তুমি না না করলে কি তৈব, তোমার শরীরে তো না করে।
না, এবারে আরো জন হই লইতো। এর লাগি উচিত হইল যদি মুঠা উনি আগেই বলবেন আমি দুই সিটের ভাড়া দিব, আর সিএনজি ড্রাইভার যদি দুই ফুটি হই তো সামনে তিনজন লই না যায়, হইলই তাই তুমি নিজেও তিনজনের মতো, তোমার এক সিট মাই গেলে আমার কি তুই মাতুই না, নিজে মুঠাতে লইতা এখানে আরেকজন, তোমার মুঠার আরেকজনের ভাড়া তো গেছে কি তোমারও বাই দি। এখন টাইম কইরা না আমিও দুইজন লইতাম দোবাই দি, ডাইনে দিয়ে একজন বাবুয়ে দিয়ে একজন, কিলা লইতা নিজে অত মুঠা। এই ফাঁসে যে দুইজন বসেন এটা প্রতিবেশী নাই নি, মাতুই না, এরার হক নাই না আছে? আছে। আল্লাহ রসুল ফরমাইন ওয়াল ইউহসিন জিওয়ারা মান জাওয়ারা, কলিগ যারা পার্টি একসাথে চাকরি করুন, সব প্রতিবেশীর অন্তর্ভুক্ত। একজনের প্রতি আরেকজনের হক আছে না নাই? একজনের প্রতি আরেকজনের হক আছে, দায়বদ্ধতাও আছে। তো প্রত্যেকে প্রত্যেকের হক আদায় করে ইনশাআল্লাহ। জোরে কোন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুক। শীতের দিন এখন লেপ মনে করুক এখন, এখন তিনজন যদি ঘুমাইতে মাঝে যে এর বেটার তো আর কোনো চিন্তাও নাই যে ভাই নেও আমি তো আসিও। এখন মরছেন সাইটর দশজন, এখন এই টান দিলে এন উপরে নাই, এন টান দিলে এন উপরে নাই। সকালে উঠে দশ সাইটের দশজনে মাইরে বেটার কোনো মাতো নাই, বলে তুই মাতো না, বলে আমি কি তাহলে এই মারতাম, আমার তো আসিল। এখন মনে করেন এক লেফ দুইজন তে হক আদায় হইতো না নি, প্রতিবেশীর হক, প্রতিবেশীর হক আদায় হইতো। এখন খেয়াল করিয়া প্রতিবেশীর হক আদায় করেন যেন আল্লাহ তৌফিক দান করুক। জোরে হোক। যদি প্রতিবেশীর হক আদায় হয়, প্রতিবেশীর সাথে সুন্দর আচরণ হয়, তাহলে বোঝা গেল আমি আল্লাহকে মহব্বত করি, রসুলকে মহব্বত করি, আল্লাহর রসুলও আমাকে মহব্বত করেন, ঠিক কিনা? মোহতরম হাজিরিন কেরাম, কথা আর দীর্ঘায়িত করছি না, মেহমান আসছেন বয়ান করবেন। আমি এখন আপনাদেরকে নিয়ে এই মাদ্রাসার জন্য সামান্য একটু কথা বলবো। আসেননি আপনারা আমার লগে ইনশাআল্লাহ? হুজার মাত তো মাতিলাম আগে, মাতিছি না নি হুজার মাত? এটা কোন দিন খামো লাগবো? মাতুন না, জোরে কইন। আল্লাহ ফরমাইন ওয়া আতু হাক্কাহু ইয়াউমা হাসাদি, যেদিন আপনি ফসল কাটবা এদিন আল্লাহর হক আদায় করতা। কিতা করতা? আল্লাহর হক আদায় করতা। ফসল আল্লাহর হক আছে না নাই? যেদিন কাটবো ওদিন হক আদায় করতা। আমরা দেখতাম আগে একদল মানুষে আতা তুবানিত যাইতা, দেখছেন না আপনারা? এটা পাইছেন নি? আতা তুবানিত দেখা যাইতো, আতা তুবাইতে তুবাইতে মুইট হয়ে যেত।
আর কেউ যাইতা হিজা তুবানি মাতুন না, যে তুবাইছেন না নি, ওটা তুবাই তুবাইয়া দেখা যেত তিন ফুরা চার ফুরা দান হয়ে যেত, ইলো হইতো না নি। তে এক হক হইল যেদিন আপনি খাটবা ওদিন হক আপনি আদায় করতা। মনে করুক আপনি দান খাটরা নিয়ত করিলতা বলে ইনশাআল্লাহ আমার ও দান থাকি আমি গরিব রে এক সের দিমু, দুই সের দিমু, মাদ্রাসাতে এক ফুরা দুই ফুরা তিন ফুরা দিমু, অমুক মাদ্রাসাত অমুক জমিন থাকি অমুক কিয়ার থাকি দুই ফুরা তিন ফুরা দিমু, অমুক জমিন থাকি অমুক মাদ্রাসাত দুই ফুরা তিন ফুরা দিমু। এইভাবে আপনার নিয়ত যদি।